সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো তোমাদের গণিত সমাধান নিয়ে, সেটা হচ্ছে অধ্যায় দুইয়ের সেট ও ফাংশন বিষয় নিয়ে। তো এই সেট ও ফাংশন বিষয় নিয়ে কথা বলতে হলে প্রথমেই আমাদের সেট ফাংশন নিয়ে একটু প্রাথমিক আলোচনা আছে, তারপর আমরা ধীরে ধীরে আমরা ওই পাশে যাব। তো এখানে আমরা যদি দেখি একটু যে সেট ও ফাংশন মূলত জিনিসটা কি, তো এখানে বলছে সেট শব্দটি আমাদের সুপরিচিত, যেমন ডিনার সেট, স্বাভাবিক সংখ্যার সেট, মূলদ সংখ্যার সেট ইত্যাদি ইত্যাদি। যেমন আমরা যখন কোনো কিছুকে একটা সুসংবদ্ধভাবে রাখবো সেটাই হচ্ছে সেট। এখানে দেখি আমরা জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর, উনি হচ্ছে আঠারোশো পঁয়তাল্লিশ সাল থেকে, তার জন্মটা আঠারোশো পঁয়তাল্লিশ সালে, মৃত্যুটা হয়েছিল উনিশশো আঠারো সালে। সেট সম্পর্কে তিনি প্রথম ধারণা দিয়েছেন। তোমাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা এমসিকিউতে থাকতে পারে অথবা যে কেউ প্রশ্ন করতে পারে যে সেট যেহেতু পড়েছো তুমি, তাহলে সেটের আবিষ্কারককে, মানে প্রথম কে ধারণা দিয়েছিল? তাহলে সেট সম্পর্কে কে ধারণা ছিল? জার্মানের একজন গণিতবিদ, ওনার নাম হচ্ছে জর্জ ক্যান্টর। তিনি অসীম সেটের ধারণা প্রদান করে গণিত শাস্ত্রে আলোড়ন সৃষ্টি করেছিলেন। তিনি প্রথম যে ধারণাটা দিয়েছিলেন সেটা হচ্ছে একটা অসীম সেটের ধারণা। তার সেটের ধারণা সেট তত্ত্ব নামে পরিচিত। তাহলে এই যে জর্জ ক্যান্টর, উনি যে সেটের যে তথ্যটা দিয়েছিল, মানে ধারণাটা দিয়েছিল, সেটা কি নামে পরিচিত? সেটা হচ্ছে সেটের সেট তত্ত্ব নামে পরিচিত। এখন আমরা যদি এই চ্যাপ্টারটা পড়ি তাহলে আমরা কি কি পারবো? আমরা এখানে সেট উপসেটের ধারণা পাবো, সেট প্রকাশের পদ্ধতি বর্ণনা করতে পারবো, অসীম সেট ব্যাখ্যা করতে পারবো এবং সসীম অসীমের মধ্যে আমরা পার্থক্য নির্ণয় করতে পারবো, সেটের সংযোগ ও ছেদ ব্যাখ্যা বা যাচাই করতে পারবো, আমরা শক্তি সেটকে ব্যাখ্যা করতে পারবো এবং দুই ও তিন সদস্য বিশিষ্ট সেটের শক্তি সেট আমরা গঠন করতে পারবো, ক্রমজোড় ও কার্তেশীয় গুণজ আমরা ব্যাখ্যা করতে পারবো, উদাহরণ ও ভেনচিত্রের সাহায্যে সেট প্রক্রিয়ায় সহজ বিধিগুলো আমরা প্রমাণ করতে পারবো এবং বিধিগুলো প্রমাণ করে আমরা বিভিন্ন সমস্যা সমাধান করতে পারবো। অন্বয় ফাংশন আমরা ব্যাখ্যা করতে পারবো, যে অধ্যায়টা আমরা শেষ করি। ডোমেন কি আর রেঞ্জ কি তা আমরা ব্যাখ্যা করতে পারবো। ফাংশনের ডোমেন ও রেঞ্জ নির্ণয় আমরা কিভাবে করতে পারি সেটা শিখব। ফাংশনের লেখচিত্র অঙ্কন আমরা করতে পারবো। তো প্রথমেই আমরা সেট সম্পর্কে এখানে একটু ধারণা আছে, আমি তোমাদেরকে বলছি সেট কাকে বলে। তাহলে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তু সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। এটা বাস্তব হতে হবে। অবাস্তব আমরা কিন্তু আগে পড়েছি যে বাস্তব সংখ্যা, তাহলে বাস্তব চিন্তা ভাবনা হতে হবে, বাস্তব জিনিসের সুসংজ্ঞায়িত একটা বস্তুর বা সংগ্রহ, মানে যেভাবে আমরা করি না কেন সেটা হচ্ছে একটা মানে থাকতে হবে একসাথে, সেটাকে আমরা বলবো সেট। তো যেমন সেট কি হয়, যেমন আমাদের এখানে বলছে নবম দশম শ্রেণীর একটা বাংলা, ইংরেজি, গণিত এই এই বিষয়ে তিনটি পাঠ্য বইয়ের সেট, এটা একটা সেট।
তারপর মোবাইল সেট, মোবাইল সেটে কি থাকে? মোবাইলকে কার্যকর করার জন্য যে যে উপাদানগুলো থাকে সবগুলা মিলেই একটা মোবাইল সেট হয়। তো এরকম যেমন আছে, আমি যদি বলি যে এখানে এই পাঁচ টাকা দামের কলম এখানে একসাথে রাখো, তাহলে এটা হলো পাঁচ টাকা দামের কলমের একটা সেট। এরকমভাবে বিভিন্ন সেট সম্পর্কে আমরা ধারণা পাবো। তো সেটকে আমরা কি দ্বারা প্রকাশ করতে পারবো? সেটকে যখন আমরা প্রকাশ করবো, মানে সেটের নাম আমরা দিব, সেটের নাম দিব আমরা ইংরেজি বড় হাতের ক্যাপিটাল লেটার দিয়ে, ঠিক আছে? যখন আমরা সেটকে প্রকাশ করব তখন আমরা প্রকাশ করবো যেমন সবগুলো ক্যাপিটাল দিয়ে, এটা কখনো স্মল লেটার দিয়ে হবে না। স্মল লেটার আমরা এলিমেন্ট হিসেবে ব্যবহার করব। আমরা জানবো এলিমেন্ট কি। যেমন এখানে একটা উদাহরণ আছে, একটু বিষয়টা খেয়াল করি আমরা। এখানে যেমন টু ফোর সিক্স এই সংখ্যা তিনটির সেট হলো এই যে এ ধারা সেটকে প্রকাশ করা হয়েছে, এটা হলো সেটের নাম। এটা আমরা কি বুঝতে পারবো যে এ সেট, এটা এগুলা যেগুলো আছে সেগুলো হচ্ছে উপাদান, যেটাকে আমরা এলিমেন্ট বলি, ভিতরে যেগুলো থাকবে, ঠিক আছে? আমরা প্রকাশ করব দুইটা শর্ত আছে এখানে, একটা হচ্ছে ক্যাপিটাল লেটার দ্বারা আর একটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা। এই যেখানে আছে সেটের প্রত্যেক বস্তু বা সদস্যকে সেটের উপাদান বা এলিমেন্ট বলা হয়। যেমন বি সেট এর উপাদান হচ্ছে এ বি, ঠিক আছে, যে লেখা আছে এখানে বি সেটের উপাদান হচ্ছে এ এবং বি। এবং এই যে এই সেটটাকে আমরা প্রকাশ করব সেটাকে আমরা একটা চিহ্ন দ্বারা প্রকাশ করব, এটা হচ্ছে এলিমেন্ট, ঠিক আছে, বা এপসাইলন আমরা যেটাই বলি। তো এটাকে আমরা পড়বো কিভাবে? পড়বো হচ্ছে যেমন এখানে দেখো আর একটা এখানে একটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে সেট থাকবে ডান পাশে আর এলিমেন্ট থাকবে হচ্ছে বাম পাশে। যেমন এ বিলংস টু বি, তার মানে এ হচ্ছে বি সেটের উপাদান, এ হচ্ছে কি বি সেটের উপাদান। আবার এখানে B belong B belong B belongs to B, এটা পড়া হয় মানে এটা হচ্ছে বি বি সেটের সদস্য, ঠিক আছে, সদস্য বা উপাদান আমরা যেটা বলি। তো আবার যখন কেটে দেওয়া হবে যদি সদস্য না হয়, সেটা আমি কথা বলতেছি, তখন ওটা not does not belong to, ঠিক আছে, ডাজ not belong to অথবা সি বি এর উপাদান না বা সদস্য না। তো এই বিষয়টা খেয়াল করার জন্য আমি এখানে একটু তোমাদেরকে দেখাচ্ছি। যদি আমরা এরকম লিখি যে M equal A B C five, এইভাবে যদি লিখি তাহলে আমরা এটা দ্বারা আমরা কি বুঝতে পারলাম যে এম সেট, এই সেটটার নাম হচ্ছে এম সেট, এর এলিমেন্টগুলা, এর যে এলিমেন্ট, এলিমেন্ট হচ্ছে এগুলো, মানে এ বি সি ফাইভ। এখন যদি আমি বলতে চাই এটাকে প্রকাশ করতে চাই তাহলে এ বিলংস টু এম, ঠিক আছে, এ বিলংস টু এম। আর যদি আমি এখানে দিতে চাই যে কি বলে সিক্স বিলংস টু এম, এটা কি ঠিক আছে? এটা এটা ঠিক নাই, এখানে কিন্তু সিক্স এখানে নাই, তাহলে কি দিব এখানে ডাজ not belong to.
ঠিক আছে, মানে এ সিক্স এম সেটের উপাদান না। তো এটা মূলত তাহলে আমরা কি পেলাম এখানে, এটা কিন্তু আমরা কখনো এম, এটা যদি আমরা এইভাবে প্রকাশ করতে চাই আমরা কিন্তু এইভাবে প্রকাশ করতে পারবো না, এটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে হবে না, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়েই প্রকাশ করতে হবে। ঠিক আছে, এটা ছিল আমাদের মোটামুটি একটা সেটের একটা ধারণা। তো এই আগামী যে ভিডিওটা হবে এই ভিডিওটার মধ্যে আমরা সেটের বিভিন্ন পদ্ধতি, বিভিন্ন প্রকার নিয়ে কথা বলবো। তো এখন আর কথা বাড়াচ্ছি না, আপাতত একটা সেট সম্পর্কে ধারণা দিলাম। এবং এই সেট আমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, আমাদের পরীক্ষায় থাকার সম্ভাবনা প্রায় নাইনটি এইট পার্সেন্ট। তো আশা করি আমার সাথে ভিডিওগুলো কন্টিনিউ করবা, করলে তোমরা আমি আমি মানি আমার আমি স্যাটিস মানে আমি কিছুটা স্যাটিসফাই হব এবং আমি তোমরা যদি শিখতে পারো তাহলে আমার আত্মতৃপ্তিতেও আমি ভুগবো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আগামী একটি পর্ব নিয়ে আসব। আর একটি কথা হচ্ছে, অনুশীলনী একের কিছু সমস্যা রয়ে গেছে, এগুলা সঙ্গত কারণে দিতে পারি নাই। আমি সেট ফাংশনের চ্যাপ্টারটা শেষ করে, এখানে দুইটা অনুশীলনী থাকবে, এটি শেষ করে আমি তোমাদের ওই বাকি যে অনুশীলনী একের যে সমস্যাগুলো আছে ওইগুলো সমাধান করে দিব। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।